মাদ্রাসায় যখন ঢাকায় আমি পড়তাম 2007-8 সালের দিকে কথা বলতেছি, আমার দাদার বয়স তখন 105 বছর। গ্রামের বাড়ি রাজশাহীতে যখন যাইতাম, আব্বা কেন যেন বলতো, এই যাও তোমার দাদারে ডেকে নিয়ে আসো। দাদা তো ভাগ করে করে থাকতো, কখনো এখানে কখনো ওখানে। দাদারে ডেকে নিয়ে আসো, একটু ভালো খাবার রান্না করলেই দাদারে ডেকে নিয়ে আসো। মাঝে মাঝে বিরক্ত হইতাম, ছোট মানুষ তো, আর একটু রান্না হয়েছে ঠিক আছে, দাদা তো আসে খাই, তারপরে স্পেশালি আবার ডাকার কি আছে। তখন বুঝেছি আসলে বাবা বুঝাইতে চাইতো যে এরকম মুরব্বীদেরকে ডেকে এনে খাওয়াইলে আল্লাহ খুশি হয়, এবং তোমার বাপের উপরে তোমাদের দায়িত্ব আছে যখন বড় হবা। প্রিয় ভাইরা আমার, তখন বুঝি নাই, এখন বুঝতেছি। তো বাচ্চাদেরকে এভাবে কিন্তু গাইডলাইন করতে হবে। দাদা দাদির মায়াটা, ভালোবাসাটা, এটা অনেক সময় মানুষ ভুলে যায়। এই সমাজের মধ্যে আরেকটা কথা বলে রাখি, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয়র নাম হচ্ছে দাদার মেয়ে ফুপু। বুঝেন নাই কথা? আপনার ফুপু কিন্তু ছোটবেলায় আপনার অনেক কোলে পিঠে নিছে ভাই, বুঝছেন? এটা আপনি জানেন না এই দৃশ্য, এটা আপনার মা জানে, আপনার বাপ জানে। অথচ গ্রামে যখন যাই ফুপুদের সাথে আমরা দেখা করি না। কেন বলতেছি এই কথাগুলো জানেন? দেখেন তাহলে 22 নম্বর আয়াতে আল্লাহ বলল লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার। খেয়াল করেন, আল্লাহ বলল আল্লাহর সাথে কাউকে শরীক করো না, অন্য কাউকে ডাইকো না। এরপরে বলতেছে বাপ মার খেদমত করো। আল্লাহ বলতেছে কখন খেদমত করবা? বিশেষভাবে বুড়া অবস্থায়, যখন চলতে ফিরতে পারতেছে না, যে সময়টা মানুষ বাপ মার খেদমত করে না। এরপর আল্লাহ বলতেছে বাপ মা মারা যাওয়ার পরে কেমনে দোয়া করবা এটাও শিখিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয় যারা তাদের হক পরিপূর্ণভাবে আদায় করো। আল্লাহু আকবার বলেন। তার মানে কি, বাপ মার খেদমতের পরে নিকট আত্মীয়দের খোঁজ খবর রাখা, দাদা দাদি, ফুপা ফুপু, নানা নানি, এদের খোঁজ খবর রাখা আপনার কিসের দায়িত্ব? নামাজ পড়ার দায়িত্ব যেমন কোরআন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, এগুলোর খেদমত করার দায়িত্ব আল্লাহ তাআলা সেই কোরআনে আপনারে। কিন্তু আমাদের সমাজের কিছু মুসল্লি আছে, কোরআনে নামাজ পড়া ফরজ এটা খুঁজে পায়, যাকাত দেওয়া ফরজ এটা খুঁজে পায়, হজ করা ফরজ এটাও খুঁজে পায়, উমরা করা জরুরি এটাও খুঁজে পায়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম এটা খুঁজে পায় না। কোরআনে নামাজ রোজা খুঁজে পায়, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না এটা খুঁজে পায় না। নামাজ পড়া ফরজ এটা খুঁজে পায়, কিন্তু জিহাদ করা যে ফরজ এটা খুঁজে পায় না। তার মানে জাগা মতো যখন আয়াত আসে, যখন চোখের টিনের চশমা লাগায়, এরা মূলত আবু জাহেলের আপন মামাতো ভাই, খালাতো ভাই, ঠিক কিনা? যেই কোরআন আল্লাহ নামাজ ফরজ করেছে, রোজা ফরজ করেছে, হজ ফরজ করেছে, যাকাত ফরজ করেছে, ওই কোরআন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রয়োজনে জিহাদ করা, রক্ত দেওয়া আল্লাহ ফরজ করেছে, ঠিক কিনা ভাইরা? আবার এই জিনিসগুলো কিন্তু মানুষ খেয়াল করে না, খেয়াল করে না এগুলা। শুধু ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইসলাম না ভাই। এটা একটা গোল আলুর মতো হয়ে গেছে আমাদের অবস্থা। খালি পাঁচ ওয়াক্ত হাজিরা দিলেই তো আমি বড় হাজি, পাঁচ ওয়াক্ত মুসল্লি হলে আমি বড় মুসল্লি না। কোরআনুল কারীমের সব বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা? তো রব্বুল আলামিন কি বলছেন এর পরবর্তী আয়াতে খেয়াল করেন। তাহলে বুড়া অবস্থায় আমরা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখবো নাকি ঘরের মধ্যে রাখবো? জোরে। বাড়িতে আছে কার কার বাপ মা একটু হাত তুলে দেখান তো, এখানে যে বাপ মা বাড়িতে আছে। লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার কলিজাটা শীতল হয়ে গেছে। অধিকাংশ মানুষই বাপ মা কাছে রাখছেন। যদি কেউ বলে যে ভাই আপনি এই বাড়ির নিচে, যে আপনি এখানে যে বাড়িটা করেছেন, এই বাড়ির নিচে 10টা স্বর্ণ মুদ্রার কলস আছে, কলস ব্রিটিশ পিরিয়ডে এখানে গাইরে রাখা হয়েছিল, তুলতে ভুলে গেছে, মরে গেছে সব হিন্দুরা। 10টা স্বর্ণের কলস আছে এই বাড়ির নিচে। এই বাড়িওয়ালা খুশি হবে না রাগান্বিত হবে? খুশি হবে। এর চাইতেও দামি রত্ন, দামি সম্পদ হচ্ছে বুড়া বাপমা যদি ঘরে থাকে। বলবেন হুজুর কেমনে? খেয়াল করেন, হুজুরের কাছে 500 টাকা দিয়ে বললেন, হুজুর জুমার নামাজের পর আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সুস্থ করে, টাকা পয়সায় বরকত দান করে। হুজুরও দোয়া করে দিল, হুজুরও একটু কান্নাকাটি করলো। গ্যারেন্টি নাই যে দোয়া কবুল হবে কিনা, কিন্তু বাড়িতে ঢোকার পরে বললেন, আব্বা শরীরটা ভালো লাগতেছে না, ও আম্মা দোকানের মধ্যে টাকা পয়সা তেমন ইনকাম করতে পারতেছি না, ব্যবসায় বরকত পাচ্ছি না, একটু দোয়া করে দাও। মা যদি মুসল্লার মধ্যে দাঁড়ায় অথবা বিছানার উপরে বসে সন্তানের জন্য দোয়া করে চোখের পানিটা ফেলে দেয়, আল্লাহর নবী বলছেন গ্যারেন্টেড ওর দোয়া কবুল হবেই হবেই হবে। সুতরাং বাপ মা হচ্ছে দোয়া কবুলের মেশিন, ঠিক কিনা? হুজুরের দোয়া কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, কিন্তু বাপ মার দোয়া কবুল হবে গ্যারেন্টি আছে। এটিএম বুথ যদি ঘরের মধ্যে থাকে খুশি হবেন না? তো বাপ মা তো সেই দোয়ার এটিএম বুথ, বাপ মার কাছে চাইলেই, বাপ মার কাছে বললেই দোয়া করবে আর আমার দোয়া কবুল হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর নবী কি বলছেন? হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখো আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকে অখুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে দাঁড়াচ্ছেন, খুতবা দেওয়ার জন্য উপরে দাঁড়াচ্ছেন, মেম্বারে উঠছেন, তিনবার আমিন বললেন। সাহাবী বলছেন, ওগো নবীজি, কোনোদিন তো এমন শুনলাম না, তিন তিনবার আপনি আমিন বললেন কেন? কয়, যখন আমি উঠতেছিলাম জিবরিল আমিন আসলো, আসার পরে বললেন, ওগো নবীজি, আপনার নাম কেউ শুনলো অথচ আপনার নামে দরুদ পাঠ করলো না, তার নাক ধুলোয় ধূসরিত হোক, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। 2 নম্বর, কেউ বাপ মাকে পেলো অথবা একজনকে পেলো, খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, আমি বললাম আমিন, তার নাক ধুলায় ধূসরিত হোক।
কোনো ব্যক্তি রমজান মাস পাইল অথচ নিজেকে মাফ করিয়ে নিতে পারল না, তার নাকও ধুলায় ধূসরিত হোক। আমি বললাম আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাপ মা দুইজন থাকুক অথবা একজন থাকুক, এই বাপ মার খেদমত করে জান্নাত হাসিল করা যায়, আবার বাপ মাকে নেগলেক্ট করে আল্লাহর জাহান্নাম অর্জন করা যায়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের দেশের সব বাপ মা কিন্তু আবার ভালো না, সব বাপ মা কিন্তু ভালো না। কিছু কিছু বাপ মা আছে এক ছেলেরে খুব বেশি ভালোবাসে, আর আর এক ছেলে যেটা বাপ মার জন্য সারা জীবন করলো এটারে দেখতেই পারে না। কথা কন না কেন? এরকম কিছু বাপ মা আছে কিন্তু সারা জীবন বাপ মার জন্য করলো, ছোট ভাই বোনের জন্য করলো, বিদেশে খাটতে খাটতে তুল তুলে হাতগুলো লোহার মতো হয়ে গেছে রাজমিস্ত্রির কাম করতে করতে রংপুর থেকে আইসা, এখন বাড়িতে যায় বাপই আবার হেরে দেখতে পারে না, দেখে কোনটারে যেটা খালি পালসারে গিয়ার মারছে আর ঘুরছে। কথা বলেন ঠিক কিনা? ছোটটা বেশি ভালা, ছোটটার বউ ভালো না তাও ভালা, ছোটটা ভালো না তাও ভালা, ছোটটা নামাজ পড়ে না তাও ভালা, খারাপ কে? বড়টা। কেন? কিছু কিছু বাপ মা কিছু ছেলের কাছে চাইতে চাইতে আশা করতে করতে এত বেশি আশা করে, অন্য কেউ দেখ বা না দেখ, ও না দিলে তখনই রাগটা হয়ে যায়। এটা ওই সন্তানের উপরে জুলুম করা হয়, ঠিক কিনা? এটা করবেন না। এ বিদেশ থেকে টাকা পাঠায় আর প্রতি বছরে 3 বিঘা করে জমি কিনে, এরকম লোকও আছে। নিজের নামে রাখে, ওই ছেলের নামে রাখে না। ও বেটা 20 বছর 22 বছর পরে দেশে এসে দেখে এর নামে কিছুই নাই, সব আব্বার নামে। ঠিক আছে, ভাগ বাটোয়ারা যখন হবে সব সমান, যেন এই টাকা এর বাপই উপার্জন করছে। টাকাগুলো কিন্তু বিদেশি টাকা, 3 ভাইয়ের বা 2 ভাইয়ের অথবা 1 ভাইয়ের। ইসলাম কি বলে খেয়াল করেন, সন্তানরা সহজ সরল সাবলীলভাবে টাকাগুলো দিয়ে দেয় বাপমাকে। বাপমার উচিত এখানে স্পষ্টভাবে বলা ভাইদেরকে যে বাবারে, এই টাকাগুলো কিন্তু তোর ভাইদের রক্ত পানি করা টাকা, সুতরাং এই দিয়ে জমি কিনতেছি, যেই ভাইদের টাকায় জমি কিনা হলো এই ভাইদেরই সম্পদ এগুলা, যদি তোদেরকে কিছু দেয় তোরা নিস, আর যেগুলো আমার টাকা, আমার কামানো টাকা, এগুলো তোরা সমভাবে বন্টন করিস, ওদের টাকায় হাত দিস না। ওরা যদি দেয় আলহামদুলিল্লাহ নিস, আর যদি না দেয় জোর করে আবার ওখানে হস্তক্ষেপ করিস না। এই বাংলার জমিনের এখনকার ম্যাক্সিমাম মানুষের আচরণ এমন যে বিদেশ থেকে টাকা পাঠায়, বাপ সব জমি জায়গা কিনে, বিদেশ থেকে দেশে আসার পর দেখে হ্যারি কিছু নাই, সব যার যার মতো বাড়ি করে দালান করে সুন্দরী বউ নিয়ে টুকটুকি নিয়ে ঘর করতেছে, আর এ বেটা এসে খালি তালতলায় বসে হাওয়া খাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে পাগলের মতো ঘুরে, এরা খোঁজও নেয় না। ওই ভাইয়ের বউরা আবার এরা দেখতে পারে না, আইসে শেষ বয়সে বিদেশ থেকে খালি কাশে। কথা বুঝেন নাই? এরকম কিছু লোক আছে যখন কর্মক্ষম থাকে তখন মূল্যায়ন করে, যখন মাজুর হয়ে যায় দেখতেই পারে না। এরা সমাজের ক্যান্সার, এরা জালেম, এরা আল্লাহর শত্রু, নবীর শত্রু, ঠিক কিনা?
সুতরাং প্রিয় ভাইরা আমার, সব বাপ মাকে বলবো, সন্তান যদি থাকে সবাইকে সমভাবে মূল্যায়ন করবেন, আপনার অর্জিত সম্পদ সবাইকে সমভাবে দিবেন। হ্যাঁ, কোনো সন্তান যদি আপনাকে এক্সট্রা টেক কেয়ার করে, আছে না যে বাপের প্রতি মাসে 30,000 টাকা ওষুধের খরচ হচ্ছে, একজন সন্তানের উপর দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাপ যদি চায় যে বাবারে আমার 2 লাখ টাকা আছে ব্যাংকে জমানো, তুই যে খরচ করতেছিস প্রতি মাসে 30,000 টাকা করে, আমি এই কারণে তোর এই খরচের টাকাটা দিয়ে দিলাম, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কারণ নাই মারা যাওয়ার আগে চুপ করে একটা সব লিখে দিয়ে গেছে, আর একটা পালায় যে বিয়ে করছে মেয়ে, এটার তো আগে বিয়ে বাইর করে দিছে, ওটার কিচ্ছু দিতাম না, ওটা ত্যায্য, এরকম করে না। ভুল তো ছেলেমেয়েরা করেই, ভুল করলে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করবে ইনশাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, সবশেষ যে বিষয়টি বলতে যাচ্ছি, আপনি এই বাপ মা এমন একটা সম্পদ, মানুষ যখন জীবিত থাকে বুঝে না, কিন্তু এই যে আজকে বাড়িতে যাবেন যারা অবিবাহিত, এই তাকান, যারা অবিবাহিত আপনারা বাড়িতে যে যাবেন, দুপুরবেলায় যে ভাতটা খাবেন, রান্না বান্না যে করা হয়েছে, যাদের সাথে মা আছে তাদের কথা বলতেছে, ভাড়াটিয়ে দেন না, মা যাদের সাথে আছে, রান্নাটা কিন্তু আপনার মা আপনার জন্যই করেছে। এবং খেয়াল করে দেখেন, যতক্ষণ আপনি বাড়িতে না যাবেন, এখানে এমন কোনো মানে একজনও হাত তুলে দেখাইতে পারবেন না যে হুজুর আমি যাওয়ার আগে আমার মা ভাতটা বাইরে নিজে নিজে সব ভালো খাবারগুলো খাইয়ে ফেলাইছে, একজনও দেখাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? তো মা চাইলে রান্নার সময় মুরগির রোস্টটা বা রানটা একটা তুলে কি মুখে দিতে পারে না? আপনি এখন এখানে আছেন, মায়েরা তো বাড়িতে জোহর নামাজ পড়ে এখন খাই ফেলতে পারে, দেখবেন কোনো মা খায় না, কোনো মা খায় না। কারণ চিন্তা করে যে খাইতে গিয়ে আবার যদি শর্ট পড়ে যায়, খাইতে গিয়ে যদি ভালোটা আমি খাইয়ে ফেলাই, খাইতে গিয়ে যদি আবার আমার ছেলের সংকট মানে খাবার সংকট পড়ে, এই জন্য কোনো মা খাইতে চায় না। এবং আপনি খেয়াল করে দেখেন, আপনি খাওয়ার পরে, এগুলো খুব ভাবার বিষয়, খাওয়ার পরে গামলাটার দিকে তাকান, যদি এক পিস গোস্ত থাকে, মা সাধারণত নতুন করে আর গোস্ত নেয় না, ওটাই দিয়ে খাইয়া উঠে যায়। মা কিন্তু নেয় না। কেন? আপনার জন্য, যে রাত্রিবেলা আবার যদি টোকায়, কারণ অনেক সন্তান হাড়ির খবর জানে না। কবুতরের মাংস কি 10 কেজি হয়? অনেক সময় একটা কবুতর আছে, দুইটা কবুতর আছে, মা রান্না করছে, মারও মনটা চাইছে কবুতর দেখাবো, মসমস করে আওয়াজ হয়েছে, আপনি একেবারে সাবার করে এলাইছেন। একটা বার কোনো মা বলে না যে আমার জন্য একটু গোস্ত রাখেন, এরকম রেকর্ড নাই। কিন্তু এখানে যদি থাকে, আপনি একবারে অন্তর থেকে জিজ্ঞেস করেন, কোনো মা আপনার এই কোনোদিন বলছে যে এ বাজান সব গোস্ত কিন্তু খাইস না, এটা বন্ধু বলতে পারে, এটা আপনার ছেলে বলতে পারে, কোনো মা এ কথা কোনোদিন বলে না কোনো সন্তানকে যে বাজান এই গোস্ত আমার লাগে এক পিস রাখিস। হাত তোলেন, দেখান যে এরকম আছে। আল্লাহ আকবার বলেন না, আরো জোরে বলেন। মানেটা কি? মানে হচ্ছে একটাই, এই মায়ের কলিজার মধ্যে এমন মায়া ভালোবাসা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন যেটা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তাআলা দেন নাই। কথা বুঝতে পেরেছেন? প্লিজ বাপ মার সাথে খারাপ আচরণটা করেন না।
আছে তো টের পাচ্ছেন না, একসময় থাকবে না ভাই। অনেক টাকা কামাবেন জীবনে বাইচা থাকলে। টাকা কে কামায় না? আপনিও কামাচ্ছেন, আমিও কামাচ্ছি, সেও কামাচ্ছে, কম বেশি সবাই কামাচ্ছে, সবাই তো বেঁচে আছে, সবাই টিকে আছে। কিন্তু এই সম্পদগুলো একসময় থাকবে না, সেদিন বুঝবেন যে কি সম্পদ হারিয়েছেন। এজন্য যাই কামান কিছু শেয়ার করেন বাপমার সাথে, বাপমাকে দেখবেন, বাপমার খেদমত করবেন। আর বাপমার জায়গা বৃদ্ধাশ্রম না, বাপমার জায়গা হচ্ছে বাড়ি, বাপমার জায়গা হচ্ছে আপনার থাকার স্থান। আপনার রুমে এসি থাকলে বাপমাকেও এসি কিনে দেবেন ইনশাল্লাহ। বলেন, আমি আমার বাপের জন্য এসি লাগিয়ে দিচ্ছি, আমার মায়ের জন্য এসি লাগিয়ে দিচ্ছি, যদিও এ চালাই না, ও ভিতরে ঢুকলে দম বন্ধ হয়ে যায়, এই জন্য চালায় না, লাগাই দিচ্ছি ভালোবাসে যে আমার রুমে এসি চলে, আমার বাপ মার রুমে চলবে না কেন? কথাটা বলার এটা উদ্দেশ্য না, বড়ত্বের না, বড় উদ্দেশ্য হচ্ছে আপনি একটু ভালো খাইলে বাপ মার জন্য ফিকির করবেন, একটু ভালো থাকলে বাপ মার জন্য ফিকির করবেন। এটা আপনার নৈতিক দায়িত্ব, আপনার ইমানি দায়িত্ব। সবশেষ যে কথাটা বলে আলোচনা শেষ করব, সারা বাংলাদেশে আমাদের মতো খতিব, হুজুর, বক্তা, ইমাম একজনের বাপ মাকেও পাবেন না আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে। হাজার হাজার সচিব, আমরা ডাক্তারের বাপ মাকে পাবেন, হুজুরদের বাপ মাকে এই কারণেই পান না। হুজুর জানে নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। আর ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব অনেকেই জানে না যে বাপ মার খেদমত করা ফরজ। নিজে ভালো থাকে, নিজে সুস্থ থাকে, গুলশান বনানীতে থাকে, আর বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখে। ওরা ডাক্তার নামে দুশ্মন, ঠিক কিনা ভাইরা আমার? ওরা সচিব নামের দুশ্মন, ওরা ডাকাত, যারা বাপ মাকে বৃদ্ধাশ্রমে ফেলে। কোনো সিচুয়েশন যদি এরকম হয়ে যায় অবশ্যই বৃদ্ধাশ্রমে যাবে, যাবে না কেন? আপনি আমেরিকায় থাকেন, আপনার চার ভাই আমেরিকায় থাকে, বোন অস্ট্রেলিয়া থাকে তিনজন, বাপ মাকে ডাকতেছে আমেরিকায় অস্ট্রেলিয়া নেওয়ার জন্য, বাপ মা যাবে না, এখানে খেদমতের মতো কোনো লোকই পাচ্ছে না। ঠিক আছে, আপনি একটা ওল্ড হোমে দিয়ে আসলেন বাপ মাকে, একজনকে টাকা দিলেন যে প্রতি মাসে আমি 10,000 দিলাম, বাপ মার খেদমতে যেন কোনো ত্রুটি না হয়, আপনি দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু নিজে বাংলাদেশে ভালো থাইকা সুন্দরী বউ নিয়ে লাইফ লিড করিয়া বাপ মাকে ওখানে থুয়ে আসবেন, আপনি বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন, আপনার সন্তান আপনার বৃদ্ধাশ্রম না বুড়িগঙ্গায় ফেলায় দিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদানু, যেমনটা করবেন এমনটাই ফল পাইবেন। স্পষ্ট কথা। আপনি আপনার বাপ মার সাথে যা আচরণ করবেন, আপনার ছেলেটা আপনার সাথে সেম আচরণই করবে। এটা বাপ মার জন্য নিজে দোয়া করলে যতটা না কার্যকরী, হুজুরের দোয়া এত কার্যকরী না। কারণ কি, হুজুরের দোয়া কবুল হইতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনার দোয়া আপনার বাপ মার জন্য কবুল হবেই হবে। এখন হুজুর লজ্জা লাগে আল্লাহর সামনে হাত তুলতে, কয় ক্যা? কয় ওই যে শুক্রবারে হাজিরা দিয়ে গেলাম, এরপরে তার মসজিদে আসি নাই। কথা বলেন না কেন? এরকম আছে না নাই? এক সপ্তাহ মসজিদে আসি নাই, আল্লাহর সামনে কেমনে কই? এই জন্য আপনার উপরে ভাড়া দিয়ে দিচ্ছি। কথা বুঝতে পারছেন? এটা আপনার উপর দিয়েই যাক, খবরদার এগুলো যেন না হয়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।